তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো এখন আমি আছি বর্তমানে গাজোল স্টেশনে। তো আমি সিদাম আর রাকেশ যাচ্ছি এখন গাজোল থেকে হাওড়াতে। তো এখন আমি গাজোল স্টেশনে চলে এসেছি আগেই, ওরা বাকি দুজন আসছে। তো দেখতেই পাচ্ছ সিদাম আর রাকেশ চলে এসছে। তো আমাদের ট্রেন ছিল 9:55-তে। তো আমরা ট্রেনে উঠে গেছি, বর্তমানে সিট নেই ট্রেনে। তো আমরা সিট পেয়েছিলাম ফারাক্কা পার করে। তো আমরা চলে এসেছি হাওড়াতে। এটা হচ্ছে হাওড়া স্টেশন। আমরা নেমে গিয়েছি ট্রেন থেকে। তো এখন আমরা যাচ্ছি হাওড়া ব্রিজের ওই পারে গাড়ি ধরার উদ্দেশ্যে। আর সামনেই দেখতে পাচ্ছ হাওড়া ব্রিজ। তো আমরা ব্রিজ এখন পার হব, দেখতে পাচ্ছ। সকাল সকাল ব্রিজে অত গাড়ি নেই, ফাঁকা, পুরো ব্রিজ ফাঁকা আছে এখন বর্তমানে। তো এখন আমি সিদাম রাকেশ যাচ্ছি ব্রিজের ওই পারে গাড়ি ধরার উদ্দেশ্যে। তো সকাল সকাল হাওড়া ব্রিজের পরিবেশটাও খুব সুন্দর থাকে, পুরো ফাঁকা থাকে ব্রিজটা, পার হতেও খুব ভালো লাগে। আর ব্রিজের পাশেই দেখতেই পাচ্ছ ফুলের মার্কেট। এটা হচ্ছে হাওড়া ব্রিজের ওপরে ফুলের মার্কেট, আর নিচে হচ্ছে ফুলের বড় মার্কেট নিচের দিকে ব্রিজের। তো আমরা ফুল মার্কেট পার হয়ে যাব সামনে। তো দেখতেই পাচ্ছ আমরা তিনজন ব্রিজ পার হয়ে চলে এসেছি নদীর এই পারে। তো এখন আমরা গাড়ি ধরবো। তো আমরা গাড়ি পেয়ে গেছি এখন বর্তমানে, দেখতে পাচ্ছ গাড়ির ভেতরে বসে আছি আমরা তিনজন। তো আমরা এখন যাব খান্না মার্কেটে। তো আমরা প্রায় চলে এসেছি খান্না মার্কেটের কাছে। তো এটা দেখতে পাচ্ছ কলকাতার সকালের রাস্তা, ফাঁকা ফাঁকা রাস্তা এখন বর্তমানে। তো এটা হচ্ছে খান্না মার্কেট। তো এখন আমাদের কিছু মাল নেওয়ার আছে। তো এই মার্কেটে সব রকমের আইটেম পাওয়া যায়। তো আমাদের মাল নেওয়া পুরো কমপ্লিট। তো এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। তো এখন আমরা যাচ্ছি কলকাতা স্টেশনের দিকে, কারণ আমাদের এখন ট্রেন 12:55-তে আছে কলকাতা স্টেশন থেকে। তো এইদিকে আমরা এখন যাচ্ছি বর্তমানে তিনজন। আর এটা হচ্ছে সেই আরজিকর হসপিটাল। কে কে এসেছে এই হসপিটালে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখতে পাচ্ছ হসপিটালটা কত বড়, কত লোকজন এসেছে এই হসপিটালে। তো আমরা হসপিটালের পাশেই দেখতে পাচ্ছ আখের রস নিয়ে নিয়েছি তিনজন। তো কলকাতায় আমরা যতবার আসি তো এই দাদাটার কাছ থেকে আমরা প্রত্যেকবার আখের রস খাই। তো এবারও এসেছি। তো এটা হচ্ছে হসপিটালের একবারে সামনে, হসপিটাল আর স্টেশনের মাঝখানে এই আখের রসের দোকানটা আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কলকাতা স্টেশন। তো ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদের। আর এই স্টেশনে কে কে এসেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর স্টেশনটাও খুব সুন্দর, পুরো ফাঁকা থাকে, অত লোকের ভিড় থাকে না। তো এখন আমরা যাচ্ছি স্টেশনের ভেতরের দিকে। তো আমরা আগেই চলে এসেছি, মোটামুটি আমরা আসছি 11টার দিক, আর ট্রেন আছে আমাদের 12:55-তে। তো আমরা এখন যাচ্ছি প্ল্যাটফর্ম নাম্বার 3-এ। তো প্ল্যাটফর্ম নাম্বার 3-এই আমাদের ট্রেনটা দাঁড়িয়ে আছে। তো ফাঁকা টাইমটাতে আমরা স্টেশনটাও একটু ঘুরে নিয়েছিলাম। তো আমরা এখন আছি বর্তমানে ফারাক্কা ব্রিজের আগে। তো প্রায় সন্ধ্যা 7টা বাজে। তো এটা হচ্ছে ফারাক্কা ব্রিজ সন্ধ্যাবেলা, দেখতে পাচ্ছ তোমরা। তো চলে এসেছি আমরা গাজোল স্টেশনে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।